জয় গৌর, জয় নিতাই। তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি ভাটিলার মা কালীবাড়ি স্থিত যে মা কালী মন্দির রয়েছে, এখানে খুব সুন্দর একটি মহা সংকীর্তন তথা যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে এখানে চলে আসলাম। খুব সুন্দর একটা আয়োজন, ভাটিলার মা কালীবাড়ি যে উৎসব কমিটি রয়েছে ওনাদের উদ্যোগে খুব সুন্দর একটি মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মহানাম সংকীর্তনকে কেন্দ্র করে কিন্তু প্রচুর ভক্ত তথা দর্শনার্থীদের আগমন হয়েছে। এই মহানাম সংকীর্তনের যে মধুর সঙ্গীত আছে সেটা শ্রবণ করার জন্য। এবং আমরা প্রত্যেকেই জানি যে যেখানেই হরিনাম কৃষ্ণনাম, সেই জায়গাটা কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ধামে পরিণত হয়। সেই মুহূর্তটা, সেই অনুভূতিটা তোমাদের সঙ্গে আজকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করছি। এবং এখানকার যে উৎসবমুখর পরিবেশটা, এটাকে কিন্তু আরও সুন্দর করে তুলেছে ভক্তদের আগমন তথা এখানকার যে ছোট বড় যে ব্যবসায়ীরা আছে ওনাদের সম্মিলিত সহযোগিতা কিন্তু এই উৎসবটাকে কিন্তু আরও আনন্দমুখর করে তুলেছে। খুব সুন্দর একটা আয়োজন, খুব ভালো লাগলো। এরকম আয়োজন করার জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যেন ওনারা এরকম উদ্যোগ নেয়, আমরা যেন এরকম সুন্দর উৎসবমুখর পরিবেশ আমরা ভবিষ্যতেও দেখতে পারি। আর তো দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর আয়োজন করা হয়েছে এবং দোকানদার যে বিভিন্ন পসরাগুলি আছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। সবাই এখানে এসেছে হরিনাম সংকীর্তনের যে সুমধুর সঙ্গীত আছে সেই সঙ্গীতটা শোনার জন্য। তার পাশাপাশি এই সঙ্গীতকে কেন্দ্র করে কিন্তু এখানে যে উৎসবমুখর একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই উৎসবে সামিল হওয়ার জন্য এবং এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলার জন্য প্রত্যেকের আগমনে সেই মুহূর্তটাই আজকে ব্লগের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আর তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই এটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে তোমাদের এই like, comment, share এটা আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে, সাহস যোগায় তোমাদের কাছে এরকম দৃশ্যগুলি তুলে ধরতে। তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকো, খুব সুন্দর একটা। আর এখানে এসেও কিন্তু আমাদের কিছু ভালোবাসার মানুষ বলতে পারি, ছোট ভাই বোন এবং আমার গুরুজনরা আছে, ওনাদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। এটা একটা বিশেষ মুহূর্ত বলতে পারি। এই অনুভূতিটা কিন্তু বলে প্রকাশ করা যাবে না, শুধু মানে ফিল করতে পারবো এরকম একটা অনুভূতি। খুব ভালো লাগলো এখানে এসে।
খুব সুন্দর একটা পরিবেশ। তাই তোমাদের কাছে আবারও বলছি, যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে, এই ভাটিলার মা কালীবাড়ি স্থিত যে মহানাম যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই মুহূর্তগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই এই দৃশ্যগুলি তুমি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। সঙ্গে থাকবে, দেখতে থাকো, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে দুজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগলো। এরকম আরও অনেকের সাথে দেখা হয়েছে, যদিও সবগুলি ছবি তুলতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। এতটাই বলবো বা এতটুকু বলবো তোমাদের কাছে, তোমাদের এই ভালোবাসার কারণে কিন্তু আমি এখানে পৌঁছাতে পেরেছি। এই ভালোবাসাটা আমার কাছে অনেক অনেক, এটা বলে বোঝাতে পারবো না। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে পাশে রয়েছো এতদিন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, এটাই আশা রাখছি। সঙ্গে থাকবে। এখানকার যে ভাটিলার মা কালীবাড়িস্থ যে মহানাম সংকীর্তনের যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনকে কেন্দ্র করে যে উৎসবমুখর পরিবেশ হয়েছে, এখানকার চারপাশে যে বিভিন্ন দৃশ্যগুলি আছে, সবটুকু তুলে ধরেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, প্রত্যেকটা মুহূর্তই কিন্তু দেখার মতো। আমার মনে হচ্ছে যে তোমরা সবটা মুহূর্ত দেখলে আশা করি ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্যগুলি, তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবে, দেখতে থাকো। এখানে যে দলটা দেখতে পাচ্ছ, শিলচর থেকে এসেছে, রাধারানী সম্প্রদায়। খুব সুন্দর পরিবেশনা। তোমরা ভিডিওর প্রথম অংশে দেখেছিলে যে কীর্তন গেয়ে শোনাচ্ছিল, হরিনাম যে মহাধ্বনিটা আছে সেটা, যে হরিনামের সঙ্গীতটা আছে, খুব সুন্দর পরিবেশন করেছিল এখানে প্রত্যেকটি দল। যে দল এখানে উৎসবে অংশগ্রহণ করেছে, অর্থাৎ হরিনাম সংকীর্তনের যে মহাসঙ্গীত যেটা আছে সেটা আমাদের শুনিয়েছে। প্রত্যেকটা দলই কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা দেখেছেন, বাকি ব্লগগুলিতে দেখিয়েছি আপনাদের সামনে সেই বিষয়গুলি বা সেই মুহূর্তগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছি। খুব সুন্দর। এবং এরকম আয়োজনে যখন আমরা প্রত্যেকেই মিলিত হই, তখন কিন্তু এই যে উৎসব কমিটির তরফ থেকে যারা আয়োজনটা করেছেন, ওনারাও কিন্তু অনেকটা অনুপ্রাণিত হয়, সাহস পায় যে আমাদের উদ্যোগে আপনারা সবাই সাড়া দিয়েছেন এই সুন্দর দৃশ্যটুকু দেখার জন্য। এবং আমরা সকলে সম্মিলিতভাবে সেই উৎসবমুখর পরিবেশটাকে আরও সুন্দর করে তুলতে পেরেছি। এটা খুব ভালো একটা দিক বলতে পারি। খুব সুন্দর। এভাবেই আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব আমাদের বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, পূজা পার্বণ সবগুলিতে অংশগ্রহণ করে উপস্থিত থেকে সেই উৎসবটাকে বা সেই অনুষ্ঠানটাকে আর আনন্দমুখর করে তোলা, এই চেষ্টাই করব। আমরা সকলেই চাইব যে আমাদের সনাতন ধর্মে যে বিভিন্ন উৎসব পার্বণ, পূজা পার্বণ যেগুলি আছে, সেসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের সনাতন ধর্মের সেই মুহূর্তগুলিকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার, সর্বশ্রেষ্ঠ যে আমাদের সনাতন ধর্ম, সেটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু চেষ্টা করছি বিভিন্ন উৎসব অনুষ্ঠানও তুলে ধরার। সঙ্গে থাকবে, দেখতে থাকো।
রাম রাম, হরে হরে। দুহাত তুলে, দুহাত তুলে গাও গো কৃষ্ণ নাম নাম, পূরবে তোর সকল মনস্কাম। হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
তোমাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।